Hello everyone, welcome back to Debnath couple in Russia. তো যদিও আপনারা আমাদের চ্যানেলের নাম দেখেই বুঝে গিয়েছেন আমরা কোন কান্ট্রিতে আছি। বর্তমানে আমরা রাশিয়াতে আছি এবং রাশিয়ার সারাতোভ সিটিতে আছি, যেটা মস্কো থেকে সাড়ে আটশো কিলোমিটার দূরে অবস্থিত। তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে দিদি, আপনারা কি স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করেন কিনা। তো আমি যেহেতু অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করি আপনাদের সাথে রাশিয়ার বসবাস নিয়ে বা রাশিয়ার সম্পর্কে, তো অনেকেরই এই প্রশ্নটা থেকে থাকে। তো হ্যাঁ, আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি, বাট এখন পর্যন্ত আমরা শুধু সারাতোভ সিটি, মানে যে সিটিতে আমরা আছি সেই সিটি নিয়েই কাজ করছি। কারণ অন্য সিটি নিয়ে কাজ করা মানে হচ্ছে অন্য কারোর সাথে হয়তো কথা বলে কাজ করতে হবে, যে সে আমার স্টুডেন্টের ফাইলটা নিয়ে ভার্সিটিতে দিতে হবে বা সে আমাকে সব কিছু প্রোভাইড করতে হবে, কিংবা আমরা নিজেরা ভার্সিটিতে গিয়ে গিয়ে খোঁজ নিতে হবে। তো সেটা তো কোনোভাবে পসিবল না যে এক শহর থেকে আরেক শহরে গিয়ে ভার্সিটিতে ফাইল জমা দিয়ে এই কাজটা করা, এবং কারো মাধ্যমে দেওয়াটাও আমাদের কাছে এখন পর্যন্ত খুবই মানে টাফ বিষয় মনে হয়। কারো মাধ্যমে আমরা দিচ্ছি, তো সে ভার্সিটির সাথে কথা বলে এসে দেন আমাকে জানাইতে হচ্ছে। তো অনেকটা মানে কি বলা যায়, ভার্সিটির সাথে আমাদের দূরত্ব তৈরি হয়ে যায়। তো সেই কারণে অন্য কোনো সিটি নিয়ে আমরা এখন পর্যন্ত কাজ করছি না। তো এখন কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকের জন্য বা সেপ্টেম্বরের জন্য স্টুডেন্ট ফাইল আমরা নিচ্ছি কি না। তো অনেকেরই এই প্রশ্নটা। তো সেপ্টেম্বরের জন্য আমাদের স্টেটের, জানি না অন্য স্টেটের অন্য ইউনিভার্সিটির কী প্রসেস, বাট আমাদের স্টেটের প্রত্যেকটা ইউনিভার্সিটি জুন থেকে ফাইল নেওয়া শুরু করে। প্রতি বছরই এটা জুন থেকে স্টার্ট করে। যেমন লাস্ট ইয়ার জুলাইয়ের ফার্স্ট উইক থেকে ওরা নেওয়া স্টার্ট করছে, কারণ আগের বছরে ওদের অনেক জ্যাম পড়ে গেছিলো, তো সেগুলো ক্লিয়ার করে দেন দুই হাজার মানে চব্বিশ সালের যে নতুন ফাইলগুলো সেগুলো জুলাই মাস থেকে নেওয়া শুরু করছিল। বাট বেসিক্যালি বেশিরভাগ সময় আমাদের ইউনিভার্সিটিগুলো জুন মাস থেকে নেওয়া স্টার্ট করে, কারণ হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, আপনারা নিজেরাই বলেন। তো সেপ্টেম্বর যদি হয় তো একটা স্টুডেন্টের মানে অফার লেটার, ইনভিটেশন লেটার সব কিছু পেয়ে আসতে মোটামুটি দুই মাসের মতো সময় লেগে যায়। তো সে যদি জুনে ফাইল জমা দেয়, জুন, জুলাই, আগস্টের মিডিয়ামের ভেতরে তার অলরেডি সব কিছু চলে আসলো এখানে। দেন সে এমবেসি ফেস করলো। এমবেসি ফেস করতে হাইয়েস্ট এক মাস সময় লাগলো। এমবেসি ফেস করে অলরেডি সেপ্টেম্বরের মিডিয়ামে সে রাশিয়াতে এন্ট্রি নিয়ে নিতে পারছে। আর ল্যাঙ্গুয়েজ কোর্স কখনোই সেপ্টেম্বরের এক তারিখ দুই তারিখ থেকে স্টার্ট হয় না, সেটা সেপ্টেম্বরের মিডিয়াম থেকে স্টার্ট হয়। জানি না অন্য ইউনিভার্সিটির কী প্রসিডিওর, বাট আমাদের স্টেটে আমি সবসময় দেখছি সেপ্টেম্বরের মিডিয়াম কিংবা লাস্ট উইক থেকে ল্যাঙ্গুয়েজ কোর্সের গ্রুপগুলো ওপেন করা হয় বা ক্লাসগুলো স্টার্ট করা হয়। কারণ মেইন কোর্সের ক্লাস এক তারিখ থেকে শুরু হয়, সেপ্টেম্বর এক তারিখ থেকে। সো ওইখানে স্টুডেন্টদেরকে ডিস্ট্রিবিউট করে ওদের সব কিছু প্রসিডিউর সব কমপ্লিট করে দেন ল্যাঙ্গুয়েজ কোর্সের স্টুডেন্টদেরকে এন্ট্রি নেওয়া শুরু করে এবং গ্রুপ ওপেন করা। তো অনেকে আমার নক করে বলতেছেন, দিদি অমুক স্টেটে তো অলরেডি ফাইল জমা নেওয়া শুরু করে দিচ্ছে, অমুক স্টেটে তো অলরেডি নিচ্ছে, হ্যাঁ আপনারা কেন নিচ্ছেন না? বললাম যে অন্যান্য স্টেটের প্রসিডিউর যেহেতু আমাদের জানা নেই বলতে পারছি না, বাট আমাদের স্টেটের কথা আমি বলতে পারবো যে আমাদের স্টেটে এখন পর্যন্ত ফাইল জমা নিচ্ছে না। জমা নিয়ে থাকি সেটার মানেই হচ্ছে যে আমি আপনাকে রিজার্ভ করে রাখলাম, আপনার থেকে ইনভিটেশন ফি বাবদ যে টাকাটা বা ট্রান্সলেট ফির যে টাকাটা সেটা আমি নিয়ে রাখলাম দ্যাট আমি তো অমুকের কাছে ফাইলটা জমা দিয়ে রাখছি, তার কাছে আমার অনেকটা টাকাই আটকানো আছে, তো <clears throat> আমি আপনাকে আটকায় রাখলাম। এখন যদি আমার এখানে আপনার ভালো না লাগলো যে আরও মানে আপনি আমার সাথে এখন কথা বলে হয়তো আরও চার পাঁচজনের সাথে কথা বললেন, তো চার পাঁচজন বললো কেন ওই শহরে কেন যাবা, ওই শহরে চলে আসো, অমুক শহরে চলে আসো। হ্যাঁ, তো আপনি সবার কথা চিন্তা ভাবনা করে ভাবলেন যে না, আমি তাহলে অন্য শহরে মুভ করে নেব। তা তা আপনি আমার কাছ থেকে চলে গেলেন, আপনি আমার কাছে ফাইলটা দিলেন না। তো সেই কারণেই অনেকে যেটা করে থাকে এখন বর্তমানে, যেহেতু দেখতেছে যে অনেক স্টুডেন্ট স্টুডেন্ট ভিসায় বর্তমানে রাশিয়াতে আসার চাহিদা বেশি, তো যে যেদিকে পারবো আমরা স্টুডেন্ট মানে কাস্টমার কালেক্ট করে রাখি, কারণ এটা যেই কাজ করুক না কেন সে অবশ্যই তার প্রফিট অনুযায়ী কাজ করবে। তো আমি আমার কাস্টমারটা কালেক্ট করে রাখি। হ্যাঁ, আমি জানি যে আমার পাঁচটা কাস্টমার আমার হাতে আছে, আমার হাতে চারটা কাস্টমার আছে, ওদের ইনভিটেশন আমি বের করে দিব যখন সময় হবে। তো আমার যেহেতু ইউনিভার্সিটি এখন পর্যন্ত ফাইল জমা নিচ্ছে না, তা আমি কেন আপনাদের ফাইলগুলো নিয়ে এখন অযথা আমার কাছে রাখবো? সেটা মানে আমি জানি না কার কাছে কেমন, বাট আমাদের কাছে মনে হয় এটা বিশাল বড় একটা প্যারা। প্রতিদিনই দিদি বা দাদা কখন কখন আমাদের অফার লেটার আসবে, কখন আমাদের এটা আসবে, কখন আমাদের ওইটা আসবে। তো আমি যেহেতু ইউনিভার্সিটি ফাইল নিচ্ছে না, আমি এখন নিয়ে আমার কাছে রেখে আমার কম্পিউটারে সেটারে আমি সুন্দর করে সাজায় রেখে তো কোনো কাজ নাই। যখন ইউনিভার্সিটি ফাইল নেওয়া স্টার্ট করবে তখন আপনারা আমাদেরকে দিচ্ছেন, এক সপ্তাহের মতো সময় লাগে ট্রান্সলেট সব কিছু হয়ে আসতে। কারণ দেখা যায় যে আপনি আজকে আমাকে রাতে ফাইল দিচ্ছেন, হয়তো পরের দিন শুক্র শনি বা শনি রবি চলে আসতে, শনি রবি অফ ডে, তো সোমবার দিন আমি ট্রান্সলেটে দিলাম, সোমবার দিন ট্রান্সলেটে দিলাম, ওদের কাছে যদি ফাইল বেশি থাকে ওরা হয়তো মঙ্গল বুধবার আমাকে দিচ্ছে, তো দু চার দিন এভাবে করেই দেখা যায় চার পাঁচ দিন চলে যায়। তো সেই কারণেই যখন ইউনিভার্সিটি বলবে হ্যাঁ তোমরা আস্তে আস্তে ফাইল নিতে পারো, আমরা কিছুদিনের মধ্যে ফাইল নেওয়া শুরু করব, তখনই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে এক দুই সপ্তাহের মধ্যে ইউনিভার্সিটি ফাইল নেওয়া স্টার্ট করবে, আপনারা আমাদের মাধ্যমে যদি আপনারা সারাতবে অ্যাপ্লাই করতে চান আমাদেরকে ফাইল দিতে পারেন। তো তখন আমি জানিয়ে দিব। তো এত আগে তো আমি ফাইল নিয়ে কোনো কাজ নাই। অনেকে বলতেছে যে দিদি আমাকে ফাইল অমুক জায়গায় আমি ফাইল জমা দিছি, তো ওরা আমাকে বলছে যে সপ্তাহখানেকের মধ্যে অফার লেটার আসবে, দুই আড়াই মাসের ভেতরে আমার ইনভিটেশন আসবে। তো দেখেন এখন জাস্ট শুরু হলো ফেব্রুয়ারি মাস, এখন যদি অফার লেটার আসে, হ্যাঁ ইনভিটেশন যদি ফেব্রুয়ারি গেল, মার্চ এপ্রিল, এপ্রিল মাসে যদি ইনভিটেশন আসে, ইনভিটেশন মেয়াদ হাইয়েস্ট তিন মাস থাকে, তো এপ্রিল মে জুন এই তিন মাসের ভেতর কিন্তু আপনার ইনভিটেশনের মেয়াদ চলে গেল। তাহলে জুন মাসে তো আপনাকে এমবেসি কখনোই ভিসা দিবে না। আর ভিসা সাধারণত দিয়ে থাকে যে আপনার ইনভিটেশনের মেয়াদের সেই ডেট অনুযায়ী। আপনার ইনভিটেশনের যদি মেয়াদ থাকে আরও দু মাস, হয়তো এক মাস বা পনেরো বিশ দিন একটু বাড়াইয়া ওরা ভিসার মেয়াদটা দিয়ে থাকে, যাতে করে এর ভিতর আপনি এসে দেন এই ভিসা এক্সটেনশন করতে পারেন। তো এত আগে তো আর অবশ্যই রাশিয়ার মিগ্রেশন সেন্টারও আপনাকে ইনভিটেশন লেটার দিচ্ছে না। বেশিরভাগ ইউনিভার্সিটি রাশিয়ার হয়তো এপ্রিলের লাস্ট কিংবা মে থেকে নিতেও পারে, সেটুকু মানে বলতে পারি। বাট এত আগে মানে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কখনোই কোনো ইউনিভার্সিটি হয়তো ফাইল নিয়ে রাখবে, হ্যাঁ নিয়ে ওই যে বললাম ভার্সিটিও লক করে রাখবে, হ্যাঁ আমরা এতগুলো ফাইল নিয়ে রাখছি, সময় শুরু হবে তখন থেকে ইনভিটেশনের জন্য আমরা সাবমিট করা শুরু করব। তো এত আগে থেকে দিয়ে রেখে তো কোনো কাজ নাই। তার থেকে ভালো এই সময়টাতে আপনারা কিছু ইনফরমেশন কালেক্ট করেন, হ্যাঁ, হোক রাশিয়া বা হোক অন্য কান্ট্রি নিয়ে ইনফরমেশন কালেক্ট করেন, একটু রিল্যাক্স করেন, দেন মে কিংবা জুন মাস থেকে আস্তে আস্তে অ্যাপ্লাই স্টার্ট করেন। তো যখন প্রপার টাইমিং তখন চেষ্টা করবেন অ্যাপ্লাই করার, ভিসার জন্য বা রাশিয়া আসার জন্য প্রস্তুতি নিয়ে রাখার, তাহলেই বেটার হয়। তো যখন আমাদের ফাইল নেওয়া স্টার্ট হবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দিব, কারণ ইনবক্সে গিয়ে গিয়ে সবাইকে তার বলা পসিবল হয় না যে ফাইল নিচ্ছে আপনি কি দিতে যাচ্ছেন কি না। তো যেহেতু আমি ভিডিও করি তো আমার কাছে সেটাই মনে হয় ইজি যে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিব। যার আমাদের মাধ্যমে সারাতোভ স্টেটে অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে আপনারা আমাদেরকে ফাইল তখন জমা দিতে পারেন, দেন আমরা প্রসেসিং স্টার্ট করতে পারবো। তো এইটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।